আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। Our School এর নতুন একটি সাজেশন ক্লাসে তোমাদের স্বাগতম। 10 তারিখে তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা। এর আগে আমি তোমাদের নমুনা প্রশ্ন একে তোমাদের যে প্রথম অধ্যায় ছিল আকাইদ, এই প্রথম অধ্যায়ে আমি নমুনা প্রশ্ন দেখিয়ে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা নমুনা প্রশ্ন 2 দেখব। এখানে আমরা তোমাদের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে এই দ্বিতীয় অধ্যায়টির প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর এই আলোচনার মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষায় কীরকম কোশ্চেন আসবে এবং এই কোশ্চেনটি তোমরা একটি ধারণা পেয়ে যাবে। এর আগের পরীক্ষাগুলোতে আমরা যেরকম পরীক্ষার আগের দিন রাতে তোমাদের প্রশ্ন দিয়ে দিয়েছিলাম যে তোমাদের পরীক্ষার দিন কি কি প্রশ্ন আসবে, ঠিক একইভাবে আমরা কিন্তু ইসলাম শিক্ষা পরীক্ষার আগের দিনেও তোমাদের প্রশ্ন দিয়ে দিব। তাই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এখন আমরা নমুনা প্রশ্ন 2 এটা দেখে নেই। প্রথমেই কিছু একক কাজ দেখি। এক নম্বরে, কোন সালাত আদায়ে অন্তরে নূর তৈরি হয়? ফরজ ও ওয়াজিব। ফরজ ও ওয়াজিব সালাত আদায়ে আমাদের অন্তরে নূর তৈরি হয়। 2 নম্বর, ইবাদত বলতে কি বোঝায়? ইবাদত আরবি শব্দ, এর অর্থ হলো চূড়ান্তভাবে দীনতা, হীনতা ও বিনয় প্রকাশ করা এবং নমনীয় হওয়া। ইসলামী পরিভাষায় মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় জীবনের সব ক্ষেত্রে তার দাসত্ব বা আনুগত্য করাকে ইবাদত বলে। এক কথায় আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশিত পথের যে কোনো কাজ করাই হলো ইবাদত। তাহলে আমরা জানলাম ইবাদত কি। ইবাদত একটি আরবি শব্দ, এর অর্থ হলো চূড়ান্তভাবে দীনতা ও হীনতা ও বিনয় প্রকাশ করা, দীনতা, হীনতা ও বিনয় প্রকাশ করা এবং নমনীয় হওয়া। ইবাদতের অর্থই হলো নমনীয় হওয়া। মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় জীবনের সব ক্ষেত্রে তার দাসত্ব বা আনুগত্য করাকেই ইবাদত বলে। এক কথায় আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে যে কোনো কাজ করাই হলো আমাদের ইবাদত। জাকাত বলতে কি বোঝায়? জাকাত আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হলো বৃদ্ধি, পবিত্রতা, পরিচ্ছন্নতা ইত্যাদি। ইসলামী পরিভাষায় ধনী ব্যক্তিদের নিসাব পরিমাণ সম্পদ থাকলে নির্দিষ্ট অংশ গরিব অভাবী লোকদের মধ্যে বিতরণ করে দেওয়াকেই জাকাত বলে। ধনী ব্যক্তিদের উপর কিন্তু জাকাত দেওয়া ফরজ। ইসলামী পরিভাষায় ধনী ব্যক্তিদের নিসাব পরিমাণ মানে একটা নির্ধারিত পরিমাণ সম্পদ থাকলে একটি নির্দিষ্ট অংশ গরিব অভাবী লোকদের মধ্যে বিতরণ করতে হয়, আর এই বিতরণ করাকেই জাকাত বলা হয়। 4 নম্বর, জাকাত অসহায় দরিদ্রের অধিকার ব্যাখ্যা করো। জাকাত অসহায় ও দরিদ্রের অধিকার। ধনীদের শরীয়তের বিধান অনুসারে জাকাত আদায় করা একান্ত আবশ্যক। জাকাত প্রদান করা দরিদ্রের প্রতি ধনী লোকদের কোনো দয়া বা অনুগ্রহ নয়, বরং জাকাত হলো দরিদ্র লোকের প্রাপ্য বা অধিকার। মহান আল্লাহ বলেন, তাদের অর্থাৎ ধনীদের ধন সম্পদের অবশ্যই দরিদ্র ও বঞ্চিতদের অধিকার রয়েছে, তাদের অধিকার অবশ্যই দিতে হবে, অন্যথায় সমুদায় সম্পদ তার জন্য অপবিত্র হয়ে যাবে, পরিণামে তাদের পরকালে কঠিন শাস্তি ভোগ করতে হবে। তাহলে ধনীরা যে জাকাত দেয়, এই জাকাতটি কিন্তু তাদের কোনো দয়া নয়, দয়া বা অনুগ্রহ নয়, এটি হচ্ছে অসহায় ও দরিদ্র লোকদের অধিকার। ধনী লোকদের ধন সম্পদে অবশ্যই দরিদ্র বঞ্চিতদের অধিকার রয়েছে।
এখন এই ধনীরা যদি তাদের এই ধন সম্পদ অসহায়দের মধ্যে বিতরণ করে না দেয়, তাহলে তাদের এই ধন সম্পদ অপবিত্র হয়ে যাবে, পরিণামে তাদের পরকালে কঠিন শাস্তি ভোগ করতে হবে। তাই বলা যায় যাকাত অসহায় দরিদ্রের অধিকার। হজ বলতে কি বোঝায়? ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে হজ পঞ্চম। হজ শব্দের আবিধানিক অর্থ সংকল্প করা, ইচ্ছা করা ইত্যাদি। ইসলামী পরিভাষায় নির্দিষ্ট দিনগুলোয় নির্ধারিত পদ্ধতিতে আল্লাহর নৈকট্য সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পবিত্র কাবাঘর ও সংশ্লিষ্ট স্থানগুলোয় বিশেষ কার্যাদি সম্পাদন করাকেই হজ বলে। হজ একটি গুরুত্বপূর্ণ আর্থিক ও শারীরিক ইবাদত। জিলহজ মাসের ৮ থেকে ১২ তারিখ পর্যন্ত মক্কা, মিনা, আরাফা এবং মুজদালিফায় আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক বিভিন্ন কার্য সম্পাদন করা হজের অন্তর্ভুক্ত। নবী ও রাসূলের মধ্যে পার্থক্য লিখো। নবী শব্দের অর্থ সংবাদবাহক আর রাসূল শব্দের অর্থ হলো দূত। আল্লাহ তাআলা যাকে নতুন শরীয়ত না দিয়ে পূর্বে রাসূলের শরীয়তই প্রচারের দায়িত্ব দিয়ে পাঠান তাকেই নবী বলে। আর রাসূল আল্লাহ তাআলা যাকে নতুন শরীয়ত দিয়ে তার সম্প্রদায়ের নিকট পাঠান তাকেই রাসূল বলে। প্রত্যেক রাসূলই নবী, কিন্তু প্রত্যেক রাসূল নবী নন। এরপর নবুয়তের ধারায় প্রথম নবী ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। আমরা সবাই জানি আদম আলাইহিস সালাম ছিলেন আমাদের আদি পিতা। নবুয়তের ধারায় প্রথম নবী ছিলেন তিনি, হযরত আদম আলাইহিস সালাম। রাসূল সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আমরা দুইটি জোড়ায় কাজ দেখব। এক নম্বরে তোমার একজন সহপাঠীর সাথে আলোচনা করে তাকদিরের উপর একটি ছোট গল্প তৈরি করো। তুমি তোমার একজন সহপাঠীর সঙ্গে এই তাকদির নিয়ে আলোচনা করবে এবং তোমরা নিজেরা মিলে গল্প করে একটি ছোট গল্প তৈরি করবে। আমি এখানে একটি ছোট গল্প তৈরি করে দিয়েছি, তোমরা এর আলোকে একটি নতুন ছোট গল্প তৈরি করবে। বেশ দামি একটা গাড়ি থেকে নামলেন রফিক সাহেব। শেয়ার ব্যবসায় দুই হাতে টাকা কামিয়েছেন তিনি। বছর দশেক আগে রফিক সাহেবের শূন্য হাতে শহরে এসেছিলেন, আর আজ তার সেই হাতেই স্বর্ণের ব্রেসলেট, আঙ্গুলের স্বর্ণের আংটি শোভা পাচ্ছে। রফিক সাহেবের স্কুল জীবনের বন্ধু শফিক মাস্টার গ্রামের স্কুলে ইংরেজি পড়ান। মা বাবা সন্তান সন্ততি নিয়ে পাঁচজনের সংসার তার। স্কুল থেকে পাওয়া বেতনে মোটামুটি তার সংসার চলে যায়। প্রতি কোরবানি ঈদে রফিক সাহেব তার গ্রামে আসেন। এ সময় দুই বন্ধুর দেখা হয়। একদিন শফিক মাস্টার রফিক সাহেবকে বললেন, রফিক, মানুষের তাকদির কেমন দেখো, 10 বছর আগে শূন্য হাতে তুমি শহরে গেলা, আর আজ তুমি কোটিপতি, সবই তোমার তাকদির। এটা শুনে রফিক সাহেব বললেন, তাকদির বলতে কিছু নেই মাস্টার, সবই আমার পরিশ্রমের ফল। আমি শহরে গিয়ে কঠোর পরিশ্রম করে আমার এই সম্পদের মালিক হয়েছি।
শফিক মাস্টার বললেন, তুমি পরিশ্রম করেছো ঠিক আছে, কিন্তু মহান আল্লাহ যদি তোমার তাকদিরে এই প্রাচুর্য লিখে না রাখতেন তাহলে তা তুমি কিছুতেই অর্জন করতে পারতে না। এ মহাবিশ্বে যা কিছু ঘটবে মহান আল্লাহ তা নির্ধারণ করে রেখেছেন। এর প্রতি বিশ্বাস রাখা ইমানের অবিচ্ছেদ্য অংশ। এজন্য তুমি যা বলেছ এটা চরম ধৃষ্টতা। দ্রুত আল্লাহর কাছে তওবা করে নাও। রফিক সাহেব কথাগুলোর পাত্তা দিলেন না। বছর না পেরোতেই হঠাৎ শেয়ার বাজারের দরপতনে রফিক সাহেব সর্বশান্ত হয়ে গেলেন। দেখেছো ব্যাপারটা? রফিক সাহেবকে যখন শফিক সাহেব বোঝানোর চেষ্টা করলেন তখন তিনি এই কথাগুলো পাত্তাই দিলেন না। তিনি বললেন তিনি কঠোর পরিশ্রম করেছেন, তার ফলেই তিনি এই প্রাচুর্যগুলো করতে পেরেছেন, তিনি এত সম্পদের মালিক হয়েছেন। কিন্তু আল্লাহর কথা ছাড়া কিন্তু একটা পাতাও নড়ে না। আল্লাহ যদি তার ভাগ্যে এসব না রাখতো তিনি কিন্তু এসবের মালিক হতেই পারতেন না। আর দেখো, তার অহংকারের ফলে বছর না পেরুতেই হঠাৎ শেয়ার বাজারের দরপত্তনে একদম তিনি সর্বশান্ত হয়ে গেলেন। তিনি যদি তাকদিরে বিশ্বাস করতেন, আল্লাহর দেয়া নিয়মকানুনগুলো মেনে চলতেন, যাকাত প্রদান করতেন, গরিব অসহায়দের পাশে দাঁড়াতেন, তাহলে কিন্তু তাকে সর্বশান্ত হতে হতো না। আল্লাহ তার উপর বরকত দান করতেন। একদিন ভোরবেলায় শফিক মাস্টারের ফোন বেজে উঠল। অপর পাশে রফিক সাহেব। গলাটা আজ বড় নিস্তেজ। রফিক সাহেব বললেন, আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। আসলে মানুষের হাতে কিছুই নেই, আল্লাহ তাআলা যা লিখে রেখেছেন তাই হয়। শফিক মাস্টার বললেন, কাকে কখন কিভাবে রাখবেন সেটা তিনিই ভালো জানেন। এরপর রফিক সাহেব তিনি তার ভুল বুঝতে পেরে শফিক সাহেবকে কল দিয়ে বললেন যে আসলে মানুষের হাতে কিছু নেই, আল্লাহ তাআলা যেটা চায় সেটাই হয়। এরপর শফিক মাস্টার বললেন, কাকে কখন কিভাবে রাখবেন তিনি সেটা ভালো জানেন, তাই ভেঙে না পড়ে আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আল্লাহ চাইলে তুমি আবার ঘুরে দাঁড়াবে। এরপর শফিক মাস্টার তার বন্ধু রফিক সাহেবকে আশ্বস্ত করলেন, তুমি ভেঙে না পড়ে আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আল্লাহ চাইলে তুমি আবার ঘুরে ফিরে দাঁড়াতে পারো। এরপর আরেকটি চোরাই কাজ, শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা হজের বিভিন্ন কার্যাবলী অভিনয়ের মাধ্যমে উপস্থাপন করো। হজের কার্যাবলী সংক্রান্ত অভিনয়ের দিক নির্দেশনা নিচে উপস্থাপন করা হলো। ১ নম্বর, মাসুম প্রথমে ঢাকা এয়ারপোর্টে বিমানে ওঠার আগে ২ রাকাত সালাত আদায় করে ইহরামের পোশাক পরে উমরার নিয়ত করা অভিনয়ের মাধ্যমে দেখাবে। এরপর সৌদি আরব পৌঁছে মক্কায় গিয়ে হোটেলে কিছু সময় বিশ্রাম নিয়ে পবিত্র কাবায় যাওয়ার দৃশ্য দেখাবে। এরপর কাবার চারপাশে ৭বার তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমের দিকে ফিরে ২ রাকাত সালাত আদায়ের দৃশ্য অভিনয় করে দেখাবে। তাওয়াফ শেষে সাফা মারওয়ায় ৭বার দৌড়াবে এবং তারপর মাথা মন দিয়ে ইহরাম ভাঙবে, এ দৃশ্য অভিনয় করবে। এরপর ৮ই জিলহজ পর্যন্ত ইচ্ছামতো পবিত্র কাবায় ও হারামে ইবাদত করার দৃশ্য অভিনয় করে দেখাবে। ২ নম্বর, এরপর জিলহজ মাসের ৮ তারিখ গোসল করে সালাত আদায় করে হজের ইহরাম বাঁধার দৃশ্য অভিনয় করে দেখাবে। এরপর মিনায় যাবে এবং মিনায় রাত থেকে ৯ জিলহজ তারিখে ফজরের সালাত আদায় শেষে সূর্যোদয়ের পর আরাফায় যাবে এবং সেখানে অবস্থান করে জোহরের সময় জোহর ও আসরের সালাত জোহরের সময় আদায় করার দৃশ্য অভিনয় করে দেখাবে।
অতঃপর সেখান থেকে সন্ধ্যায় মুজদালিফায় গিয়ে রাতে এশার সময় মাগরিবের সালাত ও এশার সালাত একত্রে পড়বে। অতঃপর 10ই জিলহজ ভোরে সূর্যোদয়ের পূর্বেই মিনায় গমন করার দৃশ্যের অভিনয় করে দেখাবে। 3 নাম্বার, এরপর ইমদাদ মিনায় পৌঁছে শুধুমাত্র বড় শয়তানকে 7টি কঙ্কর নিক্ষেপ করা, কুরবানি করা এবং কুরবানি শেষে মাথা মোচন করে হালাল হওয়ার দৃশ্য অভিনয় করে দেখাবে। এরপর মক্কায় গিয়ে তাওয়াফে জিয়ারত করে মিনায় ফিরে যাওয়া এবং সেখানে রাত থেকে 11 ও 12 তারিখে 3টি স্তম্ভের প্রতিটিতে প্রতিদিন 21টি করে মোট 42টি কঙ্কর নিক্ষেপ করার দৃশ্য অভিনয় করবে। অতঃপর মক্কায় ফিরে বিদায়ী তাওয়াফ করে হজের কাজ সমাপ্ত করার দৃশ্য ইমদাদ তার অভিনয়ের মাধ্যমে দেখাবে। 4 নাম্বার, মিজান দেখাবে হজ শেষে মদিনার মসজিদে নববীতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা জিয়ারত করছে, বদর উদ্যুৎ প্রান্ত দেখছে, জান্নাতুল বাকি ঘুরে দেখছে, মসজিদে কুবা, মসজিদে জুল, কিবলা তাইন ইত্যাদি জিয়ারত অভিনয়ের মাধ্যমে দেখাবে। শিক্ষার্থীরা, আমরা এখানে কিছু একক কাজ এবং দলগত কাজ দেখালাম। এরপরে আমরা আরেকটি সাজেশন দিব এবং পরীক্ষার আগের দিন তোমাদের চূড়ান্ত সাজেশন দিয়ে দেওয়া হবে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।